আচ্ছা, রসায়নের দুই নাম্বার সোডিয়াম ক্লোরাইড ferrous sulphate লবণের কেলাস গঠন, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড না হলে ফেরাস সালফেট, যে কোনো একটা লবণের আর কি কেলাস গঠন করতে হবে, ঠিক আছে। তো আমি করছি, আমি দেখাইতেছি। আমি আর কি সোডিয়াম ক্লোরাইড যে লবণ তার আর কি কেলাস গঠন করছি। এই যে এই হচ্ছে যে চিত্র। প্রথমে আর কি এই সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ আর কি একটা বিকারে নিছি, পানিওয়ালা একটা বিকার, আর তার মধ্যে এই যে কাচদণ্ড, এই কাচদণ্ডটা আঁকছি। প্রথমে বিকারটা আঁকাইছি, এরপর এই যে কাচদণ্ডটা আঁকাইছি। এগুলো যদি গাইডে না থাকে তাহলে হাত দিয়ে আঁকা লাগবে, সমস্যা নেই, হাত দিয়ে আঁকা যায়। বিকার তো বিকার আঁকতে সমস্যা হয় না তেমন একটা। এটা হচ্ছে যে ক নাম্বার সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ প্রস্তুতি। এরপর হচ্ছে যে ইয়ে সোডিয়াম ক্লোরাইডের কেলাস, অর্থাৎ দ্রবণের পর হচ্ছে যে এই কেলাস গঠন সেগুলা। এইখানে এসে যাই প্রথমে বিকারটা আঁকাইছি, আঁকানোর পর এর মধ্যে কেলাসগুলো দিছি, অর্থাৎ এই সোডিয়াম ক্লোরাইড লবণের মাধ্যমে যে কেলাস উৎপন্ন উৎপাদন হয়েছে সেগুলা। এরপর একটা অন্য একটা পাত্র, অর্থাৎ শীতল একটা পাত্রটা আর কি রাখা হয়েছে, এই বিকারটা ডুবাই রাখা হয়েছে আর কি এই কেলাস সহ। এরপর এই কেলাস শীতল পানিতে ডুবানোর পর আমি এই যে এখানে একটা টেস্ট টিউব আঁকছি, এই টেস্ট টিউবে আর কি সংরক্ষণ করছি। এটা হচ্ছে আমার গ নাম্বার। মোট তিন তিনটে চিত্র আর কি, দুইটা বিকার এবং একটা টেস্ট টিউব। এরপর হচ্ছে আমার লেখালেখি, এই যে উপরে লেখাই আছে সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস গঠন, অর্থাৎ যে কোনো একটা একটাই বলছিল, এই যে সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস গঠন। আমি ফেরাস সালফেট লিখি নেই, মানে করি নেই। এই হচ্ছে যে মূলনীতি, আমি পড়ে শুনাইতেছি না কারণ যেহেতু লেখাই আছে, তোমরা থামাই দেখে নাও। এটা হচ্ছে যে মূলনীতি। এবং এরপরে হচ্ছে যে যন্ত্রপাতি, দুইটা দুইশো পঞ্চাশ সেন্টিকিউব বিকার, মানে দুইশো পঞ্চাশ সেন্টিকিউব আকারের বিকার আর কি, এবং ফানেল, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং ত্রিপদী স্ট্যান্ড, সেগুলো আর কি। আর রাসায়নিক দ্রব্য হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড এবং বিশুদ্ধ হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর এরপর আমি লিখছি যে কার্যপদ্ধতি, অর্থাৎ আমি কীভাবে কী করলাম আর কি সেই ব্যাপারে, এটাও তোমরা থামাই দেখে নাও, কারণ যেহেতু লেখাই আছে সেইটা আর পড়ে শুনাইতেছি না। এরপর যদি আমি পরে যাই, এই যে পরে আরও কার্যপদ্ধতি আছে, এই যে আট নাম্বার, এরপর হচ্ছে যাই নয় নাম্বার, আর এরপর আমাদের উৎপাদন মাত্রা আর কি নির্ণয় করা লাগছে, সেটা হচ্ছে যে এই। এবং এই যে ফলাফল, ফলাফলের শেষে সর্বশেষে যে ইয়া সতর্কতা।
আর এই এইটা এইখানেই শেষ আর কি। আচ্ছা, আমি এইখানে কিন্তু এই সোডিয়াম ক্লোরাইড এবং ফেরাস সালফেট এই দুইটাই করছি, আসলে এই একটা করি নাই, ফেরাস সালফেটেরটাও করছি, তবে ফেরাস সালফেটেরটা আর কি অনেক ছোটো আর কি, ঠিক আছে। তো আমি দেখাইতেছি সেইটা, সেটাও আমি দেখাইতেছি। এইটা হচ্ছে যে এই ফেরাস সালফেট, এটা একবারে সহজ, শুধু একটা টেস্ট টিউব আঁকতে হবে, টেস্ট টিউবের মধ্যে আর কি এগুলো আর কি আঁকতে হবে। এখানে আমি কিছু লেবেলিং করি নাই, এই যে আমার চিত্র আর এই যে আমার লেখালেখি, এটা আঁকলেও হবে, কিন্তু এটা ছোট তাই আমি আর কি দুইটাই আঁকছি একসাথে। তবে যে কোনো একটা আঁকলেই হবে, ওই আগেরটা আঁকলেই হবে, তাতেই হয়ে যাইবে, এটা আর আঁকা লাগবে না, ঠিক আছে। এটা হচ্ছে মূলনীতি, তবুও আমি একটু দেখাই। এবং প্রয়োজনীয় উপকরণ আর কার্যপদ্ধতি আর ফলাফল এবং সতর্কতা, ঠিক আছে। তো তোমরা তার চেয়ে বরং এইটার চাইতে এই যে আগে যেটা দেখাইছো ওইটাই আঁকো, কারণ ওইটা ওইটাই ভালো হবে আঁকলে, ঠিক আছে, এইটাই আঁকো। আচ্ছা, পরের তিন নম্বরের যে ভিডিওটা সেটা আমি পরের ভিডিওতে আপলোড করব।